নমস্কার, কেমন আছেন সবাই? বিট্টুর দিন যাপনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ বৃহস্পতিবার আর আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। তো এখন ওই প্রায় সকাল এগারোটা মতন বাজে। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো আপনারা তো জানেন আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতেই ঠাকুরের বিশেষ পুজো থাকে এবং আজকের দিনে আমাদের ঠাকুরের নতুন ঘট বসানো হয়। তো যাই হোক, তো আমি এখন প্রথমেই ঠাকুর ঘরে এসে পুষ্পপত্রটা গুছিয়ে নিয়েছি। তো আজকে প্রচুর ফুল পেয়েছি ঠাকুরের জন্য। মামা বাড়ির থেকে মামি পাঠিয়েছে, আমার এক জেঠিমা পাঠিয়েছে, আমাদের বাড়িতেও কিছু ফুল ফুটেছে। সব মিলিয়ে আজকে প্রচুর ফুল পেয়েছি। তাই ভাবলাম ফুলগুলোকে একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে পুজো দিই আজকে। তো যাই হোক, মা এসে সবটা গুছিয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুর ঘর পরিষ্কার করা, মা সবটা এতক্ষণ গুছিয়ে রেখে গেছে। তো এখন বাকি কাজটা এবার আমি করব। তো চলুন আগেই ঠাকুরের ফলটা কেটে গুছিয়ে নিই। তো আমার ফল কেটে গোছানো হয়ে গেছে, এই ঠাকুরের থালাতেও সাজানো হয়ে গেছে। তো এদিক করতে করতেই মোটামুটি এখন বারোটা পেরিয়ে গেছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, তো সেগুলো করি আস্তে আস্তে। তো আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা এবং বিশেষ দিন, তো আজকে আমি এমনিতেও তো মাঝে মধ্যে পূর্ণিমায় আমি সিন্নি দিই ঠাকুরকে, তো আজকে তো আরও বিশেষ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, তাই ঠাকুরের জন্য এখন সিন্নিটা গুছিয়ে নেব। তো আমি এখানে এক পোয়া মাপের সিন্নি দিচ্ছি। তো আমার সব দেওয়া হয়ে গেছে। তো এখন ঘি মধুটা দিয়ে সিন্নিটা মেখে গুছিয়ে নিই। তো আমার সিন্নি মেখে গোছানো হয়ে গেছে আর ঠাকুরের বাটিতেও সাজানো হয়ে গেছে। তো চলুন এবার ঠাকুরের ঘরটা সাজিয়ে নিই। এই দিকটাই বড় কাজ ছিল, তো এইটা হয়ে গেছে। এবারে ঠাকুরের জায়গা গুছিয়ে ঠাকুরের ঘরটা সাজিয়ে এবার ঘরটা পেতে নেব। তো এখন প্রায় বেলা একটা মতন বেজে গেছে। তো এখন ঘরটা পেতে নিই, পেতে নিয়ে এবার ঠাকুরকে খেতে দিই। ঠাকুরের থালাগুলো তো সাজানোই হয়েছে, তো এবার ঠাকুরকে সামনে খেতে দিয়ে দিই ঠাকুরের থালাগুলোয়। তো আজ বুদ্ধ পূর্ণিমা একটি সত্যি খুব বিশেষ দিন। আজকে বৈশাখ মাসের প্রথম পূর্ণিমা, মানে বাংলা বছরের আজকে প্রথম পূর্ণিমা এবং তার সাথে বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধদেবের জন্মদিন, এটা আপনারা সবাই জানেন। এবং আজকের এই পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ দিন এবং ভারতবর্ষ তথা বিশ্বের সব দেশেই আজকের এই পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীরা মহা সমারোহের সাথে পালন করেন, যেহেতু এটা তাদের গুরুর জন্মতিথি। তো আজকে এই বুদ্ধ পূর্ণিমা আমাদের ভারতবর্ষতে বটেই এবং বিশ্বের সব দেশেই খুব সমারোহের সাথে তার অনুরাগীরা পালন করে থাকেন। আজকের দিনটি সত্যি খুব বিশেষ। তো আমার এদিকে পুজো হয়ে গেছে, ঠাকুরকে সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুল দিয়ে। আর আজকে আপনাদের আগেই বললাম অনেক ফুল পেয়েছিলাম, তো ওর জন্য ঠাকুরের আসনটা একটু ভালো করে সাজিয়েছি। অনেকটা ফুল পেলে ঠাকুরের আসনটা সাজাতে সত্যি খুব ভালোই লাগে। তো এই যে আমার গোপাল মহারাজ, তিনিও সেজেগুজে বসেছেন, আর মা জগদ্ধাত্রী। তো আমার এদিকের পুজো হয়েছে, এখন প্রায় বেলা দুটো পেরিয়ে গেছে। তো চলুন এবার ঠাকুরের আরতিটা করে নিই। আরতি হয়ে গেলে আজকের মতন আমার পুজো এখানেই হয়ে যাবে। তো আপনারা সবাই আমাকে জানাবেন যে আপনাদের বুদ্ধ পূর্ণিমার দিনটা কেমন কাটলো বা কে কীভাবে আজকের দিনটা কাটালেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন ঠাকুরের আরতি করছি। ঠাকুরের আরতিটা হয়ে গেলে আজকের পূর্ণিমা পুজো আমার এখানেই শেষ। আর অনেকক্ষণ উঠেছি, তখন প্রায় এগারোটা বাজে এবং সব গুছাতে পুজো করতে অনেকটাই বেলা হয়েছে, এখন প্রায় আড়াইটের কাছাকাছি বাজে। যদিও এই পূর্ণিমার দিনগুলো একটু পুজো দিতে সময় লাগে, যেহেতু আমাদের মাসে একবার ঠাকুরের ঘট পাল্টানো হয়, তো সেই জন্য যেহেতু মাসে একবার, তো সেই জন্য আজকের দিনটা আমাদের একটু সময়ই লাগে সবটা গুছাতে, জায়গা পরিষ্কার করার ব্যাপার থাকে। তারপর আজকে যেহেতু মাসে আমাদের একবারই পূর্ণিমা তিথিতে ঠাকুরের ঘট বসানো হয়, তো আজকের দিনটা একটু বিশেষ করে ঠাকুরের পুজোর ব্যবস্থা করি আমরা। প্রত্যেক পূর্ণিমা না হলেও যেগুলো বিশেষ বিশেষ পূর্ণিমা থাকে সেগুলোতে চেষ্টা করি ঠাকুরকে একটু সিন্নি ভোগ দেওয়ার। সবসময় হয়তো হয়ে ওঠে না, তবে যেটুখানি সম্ভব হয়, তবে বেশি নয়, ওই এক পোয়া মাপেরই সিন্নি দেওয়া হয়, সিন্নির আয়োজন করা হয়। শুধুমাত্র আমাদের যেদিনকার বছরের না সত্যনারায়ণ পুজো হয় দোল পূর্ণিমার দিন, সেদিন শুধু বেশি করে যেরকম পাঁচ পোয়া মাপের সিন্নি দেওয়া হয় ঠাকুরের সামনে, যেহেতু সেদিনকার ব্রাহ্মণ আসে পুজো করতে বা ঠাকুরের সবার প্রসাদ দেওয়ার ব্যাপার থাকে সবাইকে, তো সেদিনকার বেশি করে আয়োজন করা হয়। কিন্তু বছরের অন্যান্য পূর্ণিমাগুলোতে আমি এক পোয়া মাপের সিন্নি দিয়েই ঠাকুরের সেবা দিই। তো যাই হোক, আমার আরতি হয়েই গেছে, তো আপনাদের একবার ঠাকুরের দর্শন করাই।
ঠাকুরের আশীর্বাদ আপনাদের সকলের ওপর সবসময় থাকুক সেই প্রার্থনাই করি এবং ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকের দিন শুভ হোক, মঙ্গল হোক। তো এই হলো আজকের আমার ঠাকুরের ফল প্রসাদ। তো আপনারা সবাই আজকে ঠাকুরের প্রসাদ দর্শন করুন। তো এখন বাজে প্রায় তিনটে মতন, এখনও ঠাকুরের জায়গা গুছাতে সময় লাগবে অনেকটাই। তো আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের আমার ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।